জয় মা কালী। সমস্ত ভক্ত বন্ধুদের Maa Sarada Darshan and others YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা শুনব ব্রাহ্ম সমাজের মহান নেতা কেশবচন্দ্র সেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, কালী কে? কালী কালো কেন? আর সেই প্রশ্নের উত্তরে ঠাকুর যেভাবে কালী মায়ের ব্যাখ্যা করেছিলেন তা শুধু তৎকালীন সময়ে নয়, আজও মানুষের অন্তরকে স্পর্শ করে। যুগে যুগে অনেক তান্ত্রিক সাধক কালী মায়ের আরাধনা, উপাসনা ও সাধনা করেছেন, কিন্তু তাদের থেকে একেবারেই আলাদা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। ব্রহ্ম ও কালী যে অভেদ, তাদের মধ্যে যে কোনো তফাৎ নেই তা মানুষকে জানাতে হবে। তা না হলে মানুষ আরো অতলে তলিয়ে যাবে। তা বোঝাতে হলে ব্রাহ্ম সমাজের মাতাকে বোঝাতে হবে। একদিন যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কেশবচন্দ্র সেনের সঙ্গে নৌকা বিহারে বেরোলেন, তখন কেশবচন্দ্র সেনকে কালী সম্বন্ধে যা বলেছিলেন তা কেশবচন্দ্র সেনের মনে আলোড়ন ফেলে দিল। কি বলেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ? চলুন শুনে নিই ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই গভীর ভক্তিময় ও জ্ঞানপূর্ণ উত্তর। বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে, সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীব, জগৎ এসব শক্তির খেলা। বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ। ব্রহ্মই বস্তু, আর সব অবস্তু। শক্তিও স্বপ্নবৎ অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই আরেকটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না, আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যা শক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী।
একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপভেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আবার উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে তিনটি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনটি ঘাটই এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা। কেশবচন্দ্র সেন সহাস্যে ঠাকুর রামকৃষ্ণদেবকে আবার জিজ্ঞাসা করছেন, কালী কতভাবে লীলা করছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় না, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালীর সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী। গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা কেতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে। কেশবচন্দ্র সেন আবার জিজ্ঞাসা করলেন, কালী কি কালো? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ দেখায়, কাছে গিয়ে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই।
বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তাঁর দয়া হলেই মুক্ত। তিনি ভব বন্ধনের বন্ধন হারিণী তারিণী। তিনি লীলাময়ী, এ সংসার তাঁর লীলা, তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী। কালীর যে ব্যাখ্যা ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেভাবে দিলেন তা আগে কেউ কখনো শোনেনি। ঠাকুরের মতো করে এইভাবে কালীকে কেউ ভাবেনি।